বন্ধুরা, এক মুখে ধমকি, অন্য মুখে কাতর আর্জি, এটা মুখ না অন্য কিছু ভাই? কার কথা বলছি ভাবছেন তো? হয় পাকিস্তান বাংলাদেশ, কেউ তো একজন হবে। এখানে পাকিস্তানের কথা হচ্ছে। পাকিস্তানের আসিম মুনির, ওখানকার সেনাপ্রধান, চিফ মার্শাল না কী সব নাম দিয়েছে ওরা। তো এই মুনিরের বাচ্চা কিছুদিন আগে আমেরিকা গিয়েছিল। আমেরিকার বর্তমানে কে রয়েছেন? ট্রাম্প রয়েছেন। ট্রাম্পের মাথায় ভূত চেপেছে ভারত বিরোধিতা করা। উনি china কে কিছু বলতে পারে না, উনি russia কে কিছু বলতে পারে না, উনি ভারতকে নিয়ে পড়েছেন। ঠিক আছে, ভারত একটু নরম নরম থাকে তো, এই গরম থাকা শুরু করেছে, ভারতকে নিয়ে পড়েছে। china কিছু বলতে পারবে না, কারণ চাইনিজের ওপর বেশি কিছু বললে china মাল সরবরাহ করা বন্ধ করে দেবে এবং আমেরিকার ইনফ্লেশন এমনিতে আকাশ ছুঁই ছুঁই একদম আকাশ ফেটে বেরিয়ে যাবে, সেখানে কিছু বলা যাবে না। ওদিকে russia কে বলতে russia বোম মেরে দেবে, russia কিছু বলা যাবে না, কিন্তু ভারতকে নিয়ে পড়েছে। এই ট্রাম্পের কাছে মুনির দুবার গিয়েছিল, মানে 2 মাসের মধ্যে দুবার গিয়েছে। শেষবারে মুনির যখন গেলেন রিসেন্ট 2-3 দিন আগে, ওখানে গিয়ে আসিম মুনির ভারতকে ধমকি দিচ্ছে। অপরদিকে ওখানকার বিদেশমন্ত্রী কাতর আর্জি জানাচ্ছে ভারত জল ছাড়ুক। আমরা সকলে জানি পেহেলগাম অ্যাটাকের পর ভারত সিন্ধু জল সন্ধিকে সাসপেন্ড করেছে, সেই সঙ্গে জল ছাড়াও বন্ধ রেখেছে। সেটাকেই চালু করার জন্য কাতর আর্জি জানিয়েছে ওখানকার বিদেশমন্ত্রী। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টোও কিন্তু ভারতকে হুমকি দিচ্ছে। অপরদিকে ওদের বর্তমান বিদেশমন্ত্রী জল ছাড়ার জন্য আর্জি জানাচ্ছে। ওই জন্য বলেছিলাম ওটা মুখ না অন্য কিছু ভাই, এই মুখে এক কথা আবার ওই মুখে আরেক কথা বলছিস। শুধু স্বার্থ ছাড়া কিছুই বোঝে না পাকিস্তান বাংলাদেশ। স্বার্থে যখন ঘা পড়ে তখন এর আসল রূপ দেখিয়ে দেয়, আবার স্বার্থ সিদ্ধি করতে হলে পাচার তো ওরা ছাড়ে না। আজব দেশ ভাই, মান সম্মান তো দূরের কথা, কিছু নেই, কিচ্ছু নেই। পাকিস্তান প্রতিবারে এসে পোদ মেরে চলে যায়, এদের কোনো লজ্জা থাকে না। আফগানিস্তান যুদ্ধের সময় আমরা দেখেছি পাকিস্তানে বহু মানুষ রক্ত ঝরিয়েছে আমেরিকা, তারপরেও এরা সেই আমেরিকা কোলে গিয়ে লাফ মেরেছে। অপরদিকে china ভাবছে আমি কাকে পারলাম ভাই, এতদিন ধরে এদেরকে খাইয়ে পড়িয়ে বড় করলাম, এত টাকা পয়সা দিলাম, লাস্টে যে আমেরিকা কোলে ঝাঁপ মারলো। যাই হোক, আসল ঘটনাটা বলি। একদিকে আমেরিকায় দাঁড়িয়ে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছিল পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো ভারতকে হুমকি দিয়েছিল। এই সবের মাঝে পাকিস্তানের বিদেশমন্ত্রী গলায় শোনা যাচ্ছে উল্টো সুর। সে আবার ভারতকে সিন্ধু চুক্তি কার্যকর করার জন্য অনুরোধ করেছে। তিনি বলেছেন, সিন্ধু চুক্তি কার্যকর করা নিয়ে পাকিস্তান প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আর্জি জানাই ভারত যাতে অবিলম্বে এই চুক্তি স্বাভাবিকভাবে কার্যকর করা শুরু করে এবং চুক্তির বাধ্যবাধকতা পূরণ করে। তোমরা কত বড় যে শোধন ভাই, এটা সবাই জানে। তাই বাধ্যবাধকতা কিচ্ছু নাই আমাদের।
তোমাদেরকে যত ইচ্ছা মারবো, যত ইচ্ছা কাটবো, যতটা পারবো কাটবো, কারণ এই খেলা তোমরাই শুরু করেছো। আজ তোমাদের জন্য ভারত এত সমস্যা। তুমি এই ছোটো ভাই বাংলাদেশ যদি না থাকতে ভারত এত সমস্যাই থাকতো না, এখানে জনগণ এত সমস্যাই থাকতো না, সরকারের এত সমস্যা থাকতো না, তোমাদের জন্যই এত সমস্যা। তোমরা আবার রাজনীতিবিদদের কাছে আশীর্বাদ স্বরূপ, কারণ তোমাদেরকে নিয়ে রাজনীতিবিদরা রাজনীতি করে খেয়ে বেঁচে আছে, কিন্তু জনগণের কাছে তোমরা হলো অভিশাপের মতো, তোমাদের জন্য জনগণের বহু সমস্যা হয়। এখন কথা হচ্ছে যে আসিম মুনি কী বলেছে। আসিম মুনি ভারতকে ধমকি দিয়ে বলেছেন, আমরা একটি পরমাণু শক্তিধর দেশ, যদি মনে হয় আমরা ধ্বংসপথে এগোচ্ছি তবে অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে আমরা ধ্বংস হব। মানে পুরো বিশ্বকে এক প্রকার পরমাণু যুদ্ধের ধমকি দিয়ে বসেছে পাকিস্তান। মানে বুঝতেই পারছেন পরমাণু বোম কাদের হাতে রয়েছে। এরপর আমেরিকা চুপচাপ বসে আছে। আমেরিকা বিশ্বের নাকি দাদা, বিশ্বকে শাসন করছে আমেরিকা। অপরদিকে একটা ভালো ডিসিশনও তারা নিতে পারে না, সঠিক ডিসিশন তারা নিতে পারে না। এই হচ্ছে আমেরিকা। সেই সঙ্গে তিনি আরও বলেছেন, ভারত বাঁধ তৈরি করুক, আমরা অপেক্ষা করব, যখন বাঁধ তৈরি করা হয়ে যাবে আমরা 10টি ক্ষেপণাস্ত্র ছুড়ে সেই বাঁধ ধ্বংস করে দেব। বা বাবা, তোমাদের একজন কি বলছে ভারতের বাঁধ ধ্বংস করব, অপরদিকে আরেকজন কি বলছে জল ছেড়ে দাও, জল না হলে আমরা মরে যাব। আশ্চর্য দেশ ভাই। একজন বলবে এক কথা, একজন না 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 না, এটা মানে বেজন্মা কাকে বলে আর বেজন্মার সেরা, বেজন্মার যে ভাগ থাকে না 1 2 3, সেরকম হলেও পাকিস্তান হলো বেজন্মাদের সেরা, একদম হেড লিডার যাকে বলা যায়। বিলাওয়াল ভুট্টোকে পাকিস্তানের প্রাক্তন একজন মন্ত্রী, তিনি বলেছেন কি ভারত সরকারের কিছু পদক্ষেপ পাকিস্তানের ক্ষতি সাধন করছে। অবশ্যই এগুলো তো ক্ষতি সাধন করার জন্যই করা হয়েছে, কারণ শুরু তোরাই করেছিস, শুরু তোরা করবি, আমরা কিছু করবো না বললে হয়, উংলি করবি তোরা আর আমরা ছেড়ে দেবো এটা বললে হয়। তাই পাকিস্তানের মানুষজনের উচিত পিএম মোদি এবং এই আগ্রাসনের বিরুদ্ধে একত্রিত হওয়া। তোমরা বাল ছিঁড়বে, তোমরা লবরঙ্কা করবে, ঠিক আছে? আজকে ভিডিও দু তিনটা গালি দিলাম, সত্যি কথা বলতে আজকে আমার শরীর ঠিক ভালো নেই, তাই মুখ দিয়ে দু একটা গালি বেরিয়ে গেছে। কিন্তু পাকিস্তান ও বাংলাদেশ নাম শুনলেই আমার মুখ থেকে গালি বেরোয়, স্বাভাবিকভাবে বেরোতে থাকে। কেন বেরোয় আমি জানি না, বাট বেরোয়। আপনাদের মধ্যে কার কার বেরোয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।